প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ষোলো দশমিক দুইয়ের উদাহরণ চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, চোদ্দ নম্বর অঙ্কটিতে বলেছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে একানব্বই সেন্টিমিটার ও একান্ন সেন্টিমিটার এবং অপর বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে সাঁইত্রিশ সেন্টিমিটার ও তেরো সেন্টিমিটার। ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হলো হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন উচ্চতা বা দূরত্ব। তাহলে দেখা যাচ্ছে সমান্তরাল বাহু দুইটা আছে, কিন্তু আমাদের উচ্চতা কিন্তু নেই বা দূরত্ব নেই। এই সমান্তরাল বাহুদ্বয়ের যে দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু নেই বা উচ্চতা যেটাই আমরা বলি সেটা কিন্তু নেই। আর সেইটা আমাদের আগে বের করতে হবে, তারপরেই কিন্তু এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করতে হবে। দেখো, তাহলে আমরা অঙ্কটি সমাধানে চলে যাচ্ছি। উদাহরণ চোদ্দ, এখানে আমি লিখতে পারি যে দেওয়া আছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য। তার আগে আমি চিত্রটা একটু অঙ্কন করে নিচ্ছি। দেখো, চিত্রটা হবে এরকম, যেহেতু এটা একটা ট্রাপিজিয়াম, চিত্রটা এইভাবে অঙ্কন করব। এইটা হলো trapezium, A B C D. সমান্তরাল বাহু হলো এই এ বি এবং সি ডি, এইটা হলো সমান্তরাল বাহু। সমান্তরাল বাহু মানে একই দূরত্ব বজায় রেখে চলা। তাহলে এইটা হলো একানব্বই, এই বড় বাহুটার দৈর্ঘ্য হলো একানব্বই, আর এই সিডি হলো একান্ন, সমান্তরাল দুইটা বাহুর দৈর্ঘ্য। এবং অপর দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে কত? এইটা হলো তেরো সেন্টিমিটার এবং এইটা হলো সাঁইত্রিশ সেন্টিমিটার। এইটা হলো ট্রাপিজিয়াম। যেহেতু আমাদের উচ্চতা বা দুইটা সমান্তরাল দুইটা বাহুর দূরত্ব বের করতে হবে, তাহলে আমরা একটা কৌশল করব। সে কৌশলটা হলো, এই যে এখানে একান্ন আছে, সেম একই সমান করে এই একান্ন সমান করে এখানে আমরা কেটে নেব একান্ন। তাহলে এইটা হলো একান্ন, এইটার নাম দিলাম আমি ই। ই এই সি আর ইটা যদি যোগ করে দেই, দেখো এটা একান্ন, এটাও একান্ন, আর এইটা তেরো, এডি যেহেতু তেরো, তাহলে এই সিইও কিন্তু তেরো হবে।
তেরো সেন্টিমিটার। অর্থাৎ এ ডি যেহেতু তেরো, তাহলে সিইও কিন্তু তেরো হবে, তেরো সেন্টিমিটার হবে। এখন দেখো এই বিই কতটুকু, বি দেখো এখানে এইটুকু আছে একান্ন, তাহলে পুরোটা আমাদের কত একানব্বই। তাহলে একানব্বই থেকে যদি একান্ন বাদ দিয়ে দেই, তার মানে এইটুকের দৈর্ঘ্য আমাদের হলো চল্লিশ, অর্থাৎ এই বিইটুকু হলো আমাদের চল্লিশ। তাহলে দেখো এখানে একটা ত্রিভুজ হয়ে গেছে, এই সি ই বি বা বি সি ই, এইটি একটা ত্রিভুজ হয়ে গেছে এবং এই ত্রিভুজের উচ্চতা কিন্তু হলো এই যে আমি যদি এখানে একটা লম্ব টেনে দেই, এইটা হলো এইচ এবং এই জায়গায় নাম দেব আমি এফ। তাহলে উচ্চতা কিন্তু এই যে সি এফ হলো এই ত্রিভুজের উচ্চতা বা এই সমান্তরাল বাহু দুটার দূরত্ব, এই এইচটাই হলো উচ্চতা বা এই সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব। এই দূরত্বটা আমাদের বের করতে হবে। বের করতে হবে কোত্থেকে? এই যে আমরা একটা ত্রিভুজ কৌশলে অঙ্কন করে নিলাম বিসিই, এই যে একটা ত্রিভুজ, এই ত্রিভুজ থেকেই আমরা এই দূরত্বটা বের করে নেব। এই চিত্রটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে এই চিত্রটা আগে বুঝতে হবে এবং সুন্দর করে আঁকাতে হবে। তাহলে দেখো এখন আমি দেওয়া আছেগুলো লিখে নেই, যে মনে করি বা দেওয়া আছে যেটাই লিখি, দেওয়া আছে দেওয়া আছে সমান্তরাল ট্রাপিজিয়ামের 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 সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য সমান্তরাল সমান্তরাল বাহু দ্বয়ের দৈর্ঘ্য দৈর্ঘ্য যথাক্রমে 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 একান্ন সেমি ও একানব্বই সেমি একানব্বই সেমি।
অর্থাৎ সেন্টিমিটার। তাহলে সমান্তরাল বাহু দুটার দৈর্ঘ্য আমরা লিখে ফেললাম কত? একটা হলো একান্ন সেন্টিমিটার আর একটা হলো একান্ন একানব্বই সেন্টিমিটার। এখন আমরা যেহেতু আমরা দূরত্ব বের করব, তাহলে এই যে ত্রিভুজ বি সি ই, এই ত্রিভুজে আমরা কাজ করে নেব। দেখো তাহলে এখানে একটু আমি উল্লেখ করে দিলাম ত্রিভুজ বি সি ই এ, এই ত্রিভুজের বাহু, প্রথম বাহুটা কি আছে? সিই, সিই, এই সিই ইকুয়াল এই যে আমরা ধরবো হলো এ, এ সমান কত? এই যে তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার। এরপরে দ্বিতীয় বাহু আমরা ধরে নেব বিসি, বিসি কত? সাঁইত্রিশ সেন্টিমিটার। তাহলে আমি এই বিসিকে আমরা ধরে নেব হলো বিশ সমান কত দেওয়া আছে? সাঁইত্রিশ সেন্টিমিটার, সাঁইত্রিশ সেন্টিমিটার। এরপরে আমরা তৃতীয় যে বাহু আছে এই ত্রিভুজের বিই, বিই কত আছে? চল্লিশ আছে। তাহলে আমি লিখতে পারি যে বিই ইকুয়াল এইটা সমান আমরা সি ধরে নেব, সি ইকুয়াল কত? চল্লিশ সেন্টিমিটার। তাহলে আমরা তিনটে বাহুর এই ত্রিভুজের বি সি ই এই ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা লিখে ফেললাম। আর এই ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ? দেখা যাচ্ছে একটা তেরো, একটা সাঁইত্রিশ আর একটা চল্লিশ সেন্টিমিটার। তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু তিন রকম। তাহলে এটি একটি বিষমবাহু ত্রিভুজ। তাহলে প্রথমেই আমি এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই, প্রথমেই আমাকে বের করতে হবে অর্ধ পরিসীমা। দেখো তাহলে আমি বের করব অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, পরিসীমা অর্ধ পরিসীমাকে আমরা এস দ্বারা প্রকাশ করি। S equal A plus B plus C ভাগ হলো টু, অর্থাৎ পরিসীমাকে আমরা কি করব? দুই দ্বারা ভাগ দেব, সেইটাই হবে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমাকে আমরা এখানে এস দ্বারা প্রকাশ করি। তাহলে এখন দেখো আমরা মান বসিয়ে দেব। এর মান আছে কত? তেরো যোগ বি এর মান আছে সাঁইত্রিশ যোগ সি এর মান আছে চল্লিশ ভাগ হলো টু। এখন সব যদি আমরা যোগ দিয়ে দেই তাহলে হবে আমাদের নব্বই ভাগ হলো টু ইকুয়াল নব্বইকে যদি দুই দ্বারা আমরা ভাগ দেই পঁয়তাল্লিশ সেন্টিমিটার। তাহলে এইটা কিন্তু আমরা পেয়ে গেলাম কি অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা কত পেলাম? পঁয়তাল্লিশ। এখন আমরা কি করব, এই বিষমবাহু ত্রিভুজ অর্থাৎ বি সি ই এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করব সূত্রের সাহায্যে। ক্ষেত্রফলের সূত্রটা কি দেখো, তাহলে সরাসরি কিন্তু আমি ক্ষেত্রফল লিখলাম, অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল equal root over S into S minus A into S minus B into S minus C. এইটাই হলো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন আমরা এখানে কি করব, মান বসিয়ে দেব। দেখো এস এর মান পেয়েছি আমরা কত, পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশটা বসিয়ে দিলাম। এরপর ব্র্যাকেট দিয়ে এস এর মান পঁয়তাল্লিশ আর এর মানটা কত আছে, এর মান আছে হলো তেরো। এরপরে আবার এস এর মান পঁয়তাল্লিশ আর বির মান আছে সাঁইত্রিশ, বসিয়ে দিলাম আমরা। তারপরে এস এর মান পঁয়তাল্লিশ, সি এর মান আছে চল্লিশ, সবগুলো মান আমরা বসিয়ে দিলাম। এখন দেখো পঁয়তাল্লিশ এখানে পঁয়তাল্লিশ হবে ইন্টু পঁয়তাল্লিশ থেকে যদি আমরা তেরো বাদ দিয়ে দিই এখানে পাবো আমরা বত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ থেকে যদি সাঁইত্রিশ বাদ দিয়ে দিই এখানে পাবো আমরা আট, আর পঁয়তাল্লিশ থেকে যদি চল্লিশ বাদ দিই এখানে পাবো আমরা পাঁচ। এখন দেখো এই সব যদি আমরা গুণ করে দেই, সব গুণ করে দিলে অর্থাৎ পঁয়তাল্লিশ গুণন বত্রিশ গুণন আট গুণন পাঁচ গুণ করলে আমরা পাবো সাতান্ন হাজার ছয়শো। এখন এই সাতান্ন হাজার ছয়শোকে যদি আমরা রুট করি, বর্গমূল করি, তাহলে আমরা পাবো দুইশত চল্লিশ এত বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এই যে বি সি ই এই ত্রিভুজের আমরা কি পেলাম, আমরা ক্ষেত্রফলটা পেয়ে গেলাম দুইশত চল্লিশ। এখন এই ক্ষেত্রফলকে আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে তুলনা করব, তুলনা করে এই উচ্চতা এইচটা বের করে ফেলব। দেখো কিভাবে, সেটা হলো তাহলে আমি লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে দেখো আমি এখানে লিখছি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, উচ্চতা ইকুয়াল এই যে আমরা ক্ষেত্রফল এখানে বিসিই ত্রিভুজের সম, এটা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র পেয়েছি কত? দুইশত চল্লিশ, দুইশত চল্লিশ। তাহলে দেখো আমরা কিন্তু কি করলাম, সমকোণী ত্রিভুজের একটা ক্ষেত্রফল এবং এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি করলাম আমরা সমান দেখায় দিলাম। অর্থাৎ এইটাকে আমরা এই যে এইটা এই ত্রিভুজটাকে আমরা কি করলাম, সমকোণী ত্রিভুজ হাফ গুণন ভূমি গুণন উচ্চতা সমান দুইশত চল্লিশ, দুইটা ক্ষেত্রফল একই সমান করলাম। এখন আমরা মান বসিয়ে দেব। দেখো বা এখানে হলো হাফ, এখানে ভূমি কত হবে, অর্থাৎ এই বিসিই এই ত্রিভুজের ভূমি কত, এই যে বিই চল্লিশ, এই চল্লিশটা আমরা ভূমি বসিয়ে দেব। তাহলে চল্লিশ ভূমি বসিয়ে দিলাম, গুণন উচ্চতা হলো এইচ, এই যে এইচ, তাহলে এইচটা আমরা এখানে দিয়ে দিলাম ইকুয়াল দুইশত চল্লিশ। এখন আমরা কি করব, এইচ এর মানটা বের করব। তাহলে এইচ ইকুয়াল এই দুইশত চল্লিশের সাথে এই দুই আড়াআড়িভাবে গুণ হয়ে যাবে, তাহলে দুইশত চল্লিশ গুণন দুই, আর এই চল্লিশটা চলে যাবে নিচে, তাহলে এই চল্লিশ আড়াআড়িভাবে চলে গেল নিচে, আর এই দুই যা দুইশত চল্লিশের সাথে গুণ হয়ে গেল। এখন দেখো এইচ ইকুয়াল, এখন যদি আমি এই দুইশত চল্লিশের সাথে দুই গুণ করে চল্লিশ দ্বারা আমরা ভাগ দিয়ে দেবো, ভাগ দিলে আমরা কত পাবো, বারো পাবো। এখানে বারো মিটার সেন্টিমিটার, বারো সেমি, অর্থাৎ উচ্চতা এইচ সমান বারো সেন্টিমিটার পেয়ে গেলাম। উচ্চতা বা দূরত্ব এই বারো সেন্টিমিটার পেয়ে গেলাম। দূরত্ব মানে হলো এই সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব। তাহলে কিন্তু দূরত্ব বা উচ্চতা পেয়ে গেলে কিন্তু ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করা সহজ হয়ে গেল এখন। কারণ হলো সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে কত, একান্ন আর হলো একানব্বই। তাহলে এখন আমরা লিখতে পারি এখানে যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, জিয়ামের ক্ষেত্রফল ক্ষেত্রফল এখানে আমরা সমান দিলাম। সূত্রটা হলো হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। সমান্তরাল বাহুদ্বয় কত আছে? একানব্বই আর হলো একান্ন, তাহলে একানব্বই যোগ একান্ন গুণন উচ্চতা আমরা কত পেয়েছি? উচ্চতা পেলাম আমরা এখানে বারো, তাহলে গুণন এই যে বারো বসিয়ে দিলাম। এখন দেখো হাফ গুণন, এখন একান্ন আর একানব্বই যদি আমরা যোগ করি তাহলে কত হবে? দুই পাঁচ আর নয় চোদ্দ, একশত বিয়াল্লিশ গুণন বারো। এখন আমরা এই একশত বিয়াল্লিশ গুণন হলো বারো, একশত বিয়াল্লিশ গুণন বারো ভাগ দেব আমরা দুই দ্বারা। যদি ভাগ দুই দেই তাহলে আমাদের হবে আটশত বাউান্ন বর্গ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী, এইটি কিন্তু আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের হয়ে গেল। তাহলে এই অঙ্কটা আমরা করে ফেললাম, যে এখানে চেয়েছিল একটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এবং সমান্তরাল দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, কিন্তু উচ্চতা দেওয়া ছিল না বা দূরত্ব দেওয়া ছিল না। আমরা সেই দূরত্ব এবং উচ্চতা বের করলাম, বের করে তারপরে আমরা ক্ষেত্রফলটা বের করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।